আজ রঙে রঙে রঙিন হব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome my Facebook page and YouTube channel Fariha Bithe. তো এত গরমের মধ্যে কি অবস্থা সবার? ভাইরে ভাই, ফেসবুক খুলেই দেখা যাইতেছে হচ্ছে মানুষ রোদের তাপে হচ্ছে ডিম, তারপরে মাছ এগুলো ভাজতেছে। এগুলো দেখার পর আমারও ইচ্ছে হলো আমি রোদের তাপে একটা ডিম ভাজবো। তো যাই হোক, যেই ভাবা সেই কাজ। চলে গেলাম হচ্ছে রোদে ডিম ভাজার জন্য। ডিম ভাজার জন্য যা যা লাগবে সবকিছু নিয়ে আমি চলে গেলাম ধান ক্ষেতের মধ্যে। আমি কিন্তু প্রথমে হচ্ছে ফ্রাই প্যানটাকে অনেকক্ষণ ধরে ওই রোদের তাপে দিয়ে রেখেছিলাম ফ্রাই প্যানটা গরম হওয়ার জন্য। তারপরে হচ্ছে ফ্রাই প্যানে তেল দেওয়ার পরেও আমি অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। রোদের এতটাই তাপ ছিল যে ওইখানে দাঁড়িয়ে থাকার মতো অবস্থা ছিল না। আমি রোদের মধ্যে দাঁড়িয়ে থেকে এগুলো করতেছিলাম আর ভাবতেছিলাম যে মানুষ কিভাবে এত কষ্ট করে খেতে খামারে কাজ করে। অনেকক্ষণ তেলটা রোদে দেওয়ার পর এখন আমি যাচ্ছি ফাইনালি ডিমটা ভাজার জন্য। যাই হোক, এই তো আমি বিসমিল্লাহ বলে ডিমটা ফ্রাই প্যানে দিয়ে দিতেছি, দেখা যাক কি হয়। ডিমটা দেওয়ার পর হচ্ছে এখন আমি ডিমের ভিতরে লবণ দিয়ে দিতেছি একটু, কারণ হচ্ছে আমি ফুল প্রসেসিংভাবে ডিমটা পোস্ট করতে চাইতেছি। মনের ভিতরে অনেক এক্সাইটমেন্ট কাজ করতেছিল আসলে কি হবে কি না। যাই হোক, শেষটা দেখার জন্য আমাকে অপেক্ষা করতে হবে এই আর কি। পাশে যে পিঠাগুলো রাখা ছিল এগুলো আমরা কিছুদিন আগে তৈরি করেছিলাম, এগুলো আজকে আবার আমি একটু রোদে দিয়েছি। তো এই পিঠার ডালাগুলো যখন আমি হাত দিয়ে ধরতেছিলাম তখন মনে হইতেছিল যে আমার হাতটা পুড়ে যাইতেছে। তো একটা ডালা কিন্তু আমি হচ্ছে আমার ওড়না দিয়ে তারপরে ধরে আমি নিচে নামিয়েছি। তাহলে ভাবেন কেমন তাপটা ছিল রোদের। এমন অবস্থাতে আমি একদমই এখানে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, যার কারণে হচ্ছে পরে আমি একটা ছাতা নিয়ে চলে আসলাম আমার ডিমটা কেমন হলো সেটা দেখার জন্য। কিন্তু হায় হায়, এটা কি হলো, কিছুই তো হলো না। সেইটাই মনে মনে বলতেছিলাম আর হাসতেছিলাম। আসলে আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক কিছুই দেখি যেটা আমরা সহজেই বিশ্বাস করে ফেলি, আবার অনেকেই প্রতারিত হই। কিন্তু সবাই তো আর এক না, কোনটা ভালো কোনটা খারাপ সেইটা বুঝতে বুঝতে কিন্তু আমরা ভালো জিনিসটাকেও তখন বিশ্বাস করতে পারি না। তবে আমাদের সবারই উচিত দেখে শুনে বুঝে সুন্দরভাবে কাজটা করা। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।